আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে উমরাহ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে আসছি। এখানে আমি বর্তমানে অবস্থান করছি জান্নাতুল বাকিতে, যেখানে 10,000-এরও বেশি সাহাবীর কবর রয়েছে। এই যে জান্নাতুল বাকির তে প্রবেশ করে মানুষ যে হেঁটে হেঁটে দেখে, এই যে সাইডের এইগুলো, এই রাস্তাগুলো কিন্তু করা হয়েছে সম্পূর্ণ ই দিয়ে, ইন্টারলক দিয়ে। যে ইন্টারলকগুলো কিন্তু আমরা আমাদের BMS auto block ফ্যাক্টরিতে বানিয়ে থাকি, আমরা নিজেরা আমাদের ফ্যাক্টরিতে উৎপাদন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক শ্রোতা, এই ইন্টারলকগুলো, এগুলো ইন্টারন্যাশনালভাবে বিশ্বের প্রায় সব দেশেই এই ইন্টারলকগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো জান্নাতুল বাকি। আর